নমস্কার, আমি পল্লবী। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। চারজনের কাজ যদি একজনকে করতে হয় তাহলে একটু চাপের হয়ে যায়, তাই না? আমি বলছি না যে কাজটা একজনের পক্ষে একদমই অসম্ভব, তবুও আমার শ্বশুরমশাই বলতেন বাড়িতে চারজন মেম্বার, তখন আমার মেয়ে হয়নি, ছেলেও হয়নি, তো বলতেন যে যার যেরকম যার কাজ তাকে সেই কাজটা করতে হবে, তাহলে কি হবে, চাপটা সেরকম পড়বে না। কথাটা খুবই সত্যি, সেটা আজকে বুঝতে পারছি। বাবা বলতেন যে যার যার কাজ সে যদি ঠিকঠাক সময় করে নেয় তাহলে কিন্তু সংসারটাও ঠিকঠাক চলে, আর একের চাপ অন্যের ওপর পড়েও না। আজকে বাবা নেই, কিন্তু বাবার কিছু কিছু কাজ যেগুলো এখন আমার ঘাড়েই পড়েছে, সবটাই যে পড়েছে তা নয়, কিছু কিছু কাজ। বাবা যখন থাকতেন তখন বাবা বাজার করতেন, তারপরে বাবার যখন শরীর অসুস্থ হয়ে পড়লো তখন আমি একটু একটু করে বাজার যাওয়া শুরু করলাম। কিছুই চিনতাম না, কিছুই জানতাম না। আস্তে আস্তে যেতে যেতে ভয় কাটতে শুরু করলো। তারপর এখনটা তো বাজার করাটা আমার অভ্যেসে দাঁড়িয়ে গেছে। মানে আমার হাজব্যান্ডও বাজারে যায়, তবুও মনে হয় নিজেই যাই। আসলে আমি যে রান্নাটা করব তার সমস্ত জিনিসপত্র নিজে গুছিয়ে আনাটাই আমার বেশ ভালো লাগে। আর বাজারে গেলে না মনে হয় এটা কিনি ওটা কিনি, খুব ভালো লাগে। মানে জামা কাপড়ের থেকেও এই আনাজের বাজার করাটা আমার কাছে বেশ ভালো লাগে। আর ইতিমধ্যেই গরমে বেশ অনেকগুলো মানে অনেক জায়গাতে লিচু আম সব চলে এসছে। তো বাজার থেকে আমি মোটামুটি এই চিকেন, মাছ আর এই সবজি টবজি সবই নিয়ে এসেছিলাম। আগে আমি কিছুই জানতাম না, আস্তে আস্তে দেখতে দেখতে চিনতে চিনতে সব শিখে ফেলেছি। আর বললাম না, এখন আমার যেটা রান্না করতে ইচ্ছে করে সেটা যদি বাজারে পেয়ে যাই তো বলার কথাই নয়। তো বাজারে দেখলাম একদম ছোট ছোট আমড়া, মানে একদম কচি কচি, মানে একদম মানে কোনো পিস হয়ে যাচ্ছে বেশ সুন্দর, কোনো আটি হয়নি, দারুণ। তো ভাবলাম চলো আজকে আমড়ার চাটনি করব। এই রান্নাটাও কিন্তু আমার এ বাড়িতে এসে শেখা, ওখানে আমি কিন্তু এসব কিছুই জানতাম না। ইভেন আমার আমড়ার যে এত সুন্দর একটা চাটনি হয় সেটাও আমি এখানে মায়ের কাছে শিখেছি। আর বাকি সবজি সব গুছিয়ে গাছিয়ে ফ্রিজে তুলে রাখলাম। তো এখানে প্রথমে আমি ওই সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর তার আগে আমি কিছুটা সর্ষে শুকনো লঙ্কা অল্প গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আমড়াগুলো দিয়ে ওই নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে, আর আমি এখানে সর্ষে পোস্ত একটা বেটে পেস্ট করে রেখে দিয়েছিলাম। এটাই ছিল আমড়ার চাটনির বিশেষত্ব। সবাই সবার মতো করেই করে, কিন্তু আমি এরকমই শিখেছি।
আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তারপরে ওই সর্ষে পোস্ত বাটাটা দিয়ে একটু কষিয়ে নেব, কষিয়ে নিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেওয়া, এই আর কি। তেমন কিছু আহামরি নেই, তবুও সিজনের নতুন নতুন সবজি বা নতুন নতুন ফল যখন আসে তখন সেটা রান্না করে খেতে বেশ ভালো লাগে। যেমন মনে করো ফুলকপি, শীতকালে কিন্তু অতটা ভালো লাগে না, কিন্তু পুজোর সময় বা পুজোর একটু আগে ফুলকপি তরকারি হলে পুরো পুজোটা যেন মনে হয় জমে গেল। মানে অষ্টমীতে ফুলকপির তরকারি আর সাথে লুচি, ব্যাপারটা একটা বেশ কম্বিনেশনটাই আলাদা। তো চাটনি বসানোর পর যথারীতি ছেলের ডাক, কি না টাইটা বেঁধে দিতে হবে। তো ছেলে তো টুয়েলভ পাস করে কলেজে চলে গেছে, আগে আমি টাইগুলো বাঁধতাম। তো আমি ভাবলাম বাবা টাইটা কি বাঁধতে পারবো, সে তো ভুলে বসে আছি কবে। তো আমি মেয়েকে বললাম বাবু তুই ভিডিওটা কর, কারণ যতটুকু মনে পড়ে টাইটা বাঁধছি আর ভিডিওটা তুই করে রাখ, ভবিষ্যতে যদি ভুলেও যাই তো আমি এটা দেখে মনে করতে পারবো। টাই বাঁধাটা আমি শিখেছিলাম আমার বড় ননদের ছেলের কাছ থেকে, ওই আমাকে একবার দেখিয়ে দিয়েছিল যে কীভাবে টাইটা বাঁধতে হয়। তো সেই মতো আমি ছেলের টাইটাও বেঁধে দিলাম। আর মেয়ের স্কুলে টাইটা একবারই বেঁধে রাখি, ও ওটাকে ছোটো বড়ো, মানে আমি এমন সিস্টেমেই টাইটা বাঁধি যে ছোটো বড়ো করা যায়, কোনো অসুবিধা হয় না, আর প্রপার নটটাও ঠিকঠাক দেখতে সুন্দর লাগে। তো ওই করতে করতেই আমড়ার চাটনি মোটামুটি রেডি হয়ে গিয়েছিল। আর এই গরমে আমড়ার চাটনির কোনো জবাব হয় না, তোমরা কিন্তু একবার অতি অবশ্যই করে দেখো। তো যাই হোক, আমড়ার চাটনিও রেডি হয়ে গিয়েছিল, ছেলের টাই বাঁধাও হয়ে গিয়েছিল, মোটামুটি সব মিলিয়ে আমার কাজগুলো বেশ সুষ্ঠুভাবেই হয়ে গিয়েছিল। আর এই আমড়ার চাটনি একটু টক টক, ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি সব মিলিয়ে ব্যাপক খেতে লাগে। তো আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য একটি ব্লগে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।